YT studio নতুন আপডেট। সত্যি এই আপডেট কি তোমাদের চ্যানেলে এসছে? আমার তো এসছে। আমার আরেকটা যেটা নতুন চ্যানেল আছে সেই চ্যানেলে কিন্তু এই আপডেটটা এসছে। তো দেখে নি চলো আপডেটটা কি আর কি দিয়েছে আপডেটটার মধ্যে। চলো তোমরাও দেখে নাও তোমাদের দিয়েছে কিনা। নমস্কার বন্ধুরা, আমার একটা ভিডিওতে তোমাদের সবাইকে আবার স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো ওয়াইটি স্টুডিওর আমাদের নোটিফিকেশান কিন্তু আসতেই থাকে, মানে সপ্তাহে বলো মাসে বলো, সমস্ত কিছু কিন্তু ওয়াইটি স্টুডিওতেও আমরা দেখতে পাই। তো এটা কিন্তু নিউ আপডেট, আমার কাছে তো নতুনই এসছে আমার এই চ্যানেলটায়। তো তোমাদের কাছে যদি এসে থাকে অবশ্যই একবার চেক করে নাও কি বলতে চাইছে, আর যদি না এসে থাকে তাহলে হয়তো আসতেও পারে। যাই হোক, যদি কারোর এসে থাকে চলো দেখা যাক।
তো চলো একবারে সরাসরি চলে যাই ওয়াইটি স্টুডিওতে। তোমাদেরকে যেটা বললাম, আমার আর একটা নতুন চ্যানেল YT studio, এটাতে আপডেটটা এসছে। দেখো মা ট্যুর অ্যান্ড ব্লগ যেই চ্যানেলটা আছে আমার, সেই চ্যানেলটাই কিন্তু এই আপডেটটা এসছে। চলো তোমাদেরকে দেখা। এখানে কিন্তু অ্যানালাইটিক্সেই সব কিছু দেখা যায় YT studio. তো আমি অ্যানালাইটিক্সে চলে গেলাম। অ্যানালাইটিক্সে চলে যাওয়ার পর দেখো এখানে দেওয়া রয়েছে how shorts help grow your channel, মানে এই জিনিসটা কিন্তু অনেকের আসে না। তো আমার এটা এসছে দেখলাম, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে your weekly recap is here, এটা তো এসে থাকেই। তো চলো এইটা দেখাই তোমাদের। যারা শর্টস চ্যানেল তারা অবশ্যই এটা লক্ষ্য করতে পারো। দেখো 7টা শর্টস ছেড়েছি, 2.5K people মানে শো দেম, মানে 2.5K-র ওপর 2500-র ওপর মানুষ দেখেছে। তো দেখো এরপর your shorts attached 2.4K new viewers, নতুন ভিউয়ার্স হয়েছে। দেখো এই শর্টসগুলো আমাকে মানে ওয়াচ করেছে, সেই শর্টসগুলো আমাকে দেখাচ্ছে। Your shorts got more new viewers than your long form videos, মানে এই ভিডিওগুলো আমাকে দেখাচ্ছে যাতে এই ভিডিওগুলো আমার বেশি ভিউজ হয়েছে তার জন্য। তো চলো এখানে ভিউ মোর ডাটাটাই টাচ করে দেখি এখানে কি দেখাচ্ছে। তো দেখো এখানে শর্টসের ভিউজ হয়েছে 3.3K, আর লং এমনি ভিডিও হয়েছে 1.0K, মানে শর্টসের বেশি ভিউজটা আছে। রিটার্নিং ভিউয়ার্স বলো, সাবস্ক্রাইবার বলো, শর্টসে কিন্তু বেশি। তো এখানেও দেখো লাস্ট 28 দিনে 9.1K শর্টসের ওপরে, আর এটা পাবলিশ কন্টেন্ট 7। এখানে কিন্তু শর্টসটাই আমাকে বেশি সাজেস্ট করছে, মানে শর্টসটাই বেশি ভিউজ হয়েছে। যারা শর্টস চ্যানেল নিয়ে কাজ করছো তারা কিন্তু এগুলো একটু লক্ষ্য করতে পারো। তারপর your weekly recap is here যেইটা দেয় সেটা কিন্তু এখানে আমার 430টা পিপল টার্ন ইনটু you, মানে দুটো নিউ সাবস্ক্রাইবার আর 430 জন ওয়াচ করেছে। দেখো এই তিনটে ভিডিও আমি বেশি ভিউজ হয়েছে।
তারপরে এইটুকুলো যেগুলো থাকে এগুলো একটু গেম, প্লে গেম, এটার কিছু নয়, ভাবো না এটা কাটান হয়ে গেল, দুটো রাইট হয়ে গেল বলে কোনো অসুবিধা আছে, এগুলো কোনো অসুবিধা নেই। এটা ডান করে বেরিয়ে চলে আসবে, এটার কিন্তু কোনো চিন্তা নেই। এইভাবে তোমরা কিন্তু অ্যানালাইটিক্সে গিয়ে, তোমাদের অ্যানালাইটিক্সে গিয়ে তোমরা কিন্তু এইভাবে মানে সার্চ করে দেখতে পারো। এই সব সময় আপডেটগুলো দেখবে, এই আপডেটগুলো কী দিচ্ছে, এইগুলো কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট। এইগুলো দেখে কিন্তু আমরা আমাদের ভিডিওর ওপরে নির্ভর করতে পারি যে কীরকম ধরনের ভিডিও দেবো, কী ভিডিও দিলে আমাদের ভিডিওর ভিউজ বেশি হবে। তো আশা করছি তোমরা বুঝতে পারলে। আরও কিছু আপডেট এলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো।
তো আশা করছি বন্ধুরা তোমরা বুঝতে পারলে বা তোমাদেরকে বোঝাতে পারলাম যে কি বলতে চেয়েছে। তো তোমরা এইভাবে কাজ করো, বেশি বেশি করে ভিডিও দাও, ডেইলি ভিডিও দাও, নিয়মিত ভিডিও দিতে থাকো আর টাইমটা মেনটেন করো আর লাইভটা করো। যারা লাইভ শুরু করেছো তারা অবশ্যই লাইভটা চালিয়ে যাও। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।